নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। আমি তো আজ ছটা পনেরোয় জল ভরতে উঠেছি, উঠে আর শুইনি। সকালে উঠে জলটা ভরে নিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছিলাম। তারপরে একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ দিয়ে আজ পরোটা বানাবো। আটা, ময়দা আর ময়নে একটু তেল আর একটু চিনি নুন দিয়ে আটাটা আমি মেখে নিলাম। আটাটা মেখে রেখে একটু আলু কেটে নিয়েছি, তার সঙ্গে একটু রসুন পেঁয়াজও ছাড়িয়ে নিয়েছি। আদাটা তো আমার পেস্ট করাই আছে ফ্রিজে, তাই আদাটা আর কাটলাম না। আজ না আলুর পরোটার সঙ্গে একটু আলুর তরকারি বানাচ্ছি, কারণ আজ না ছেলেরা স্কুলে পরীক্ষা দিতে যাবে। ওরা তো সকালে খেয়েও যাবে টিফিনে, আর স্কুলেও না টিফিনটা দিতে হবে। স্কলারশিপের যে এক্সামটা ছিল আজকে এই এক্সামটা আছে। আলুর তরকারিটা কষাতে দিয়ে ঢাকন দিয়ে এদিকে আটার লিচিটা কেটে নেব। এগারোটা থেকে ছেলেদের এক্সামটা, কিন্তু দশটা থেকে সাড়ে দশটার ভিতর ছাড়তে বলেছে ওদেরকে। এগারোটা থেকে তো সাড়ে বারোটা পর্যন্ত দুটো এক্সাম, ইংলিশ আর ম্যাথস। তারপর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত টিফিন টাইম, তারপর আবার দেড়টা থেকে তিনটে পর্যন্ত ইন্টেলিজেন্ট আর মারাঠি এক্সাম। এবার সত্য আবার আমার ছেলেদের স্কলারশিপের সিটটা তো আমাদের স্কুলেই পড়েছে। অন্য বছর তো যেসব বাচ্চারা দিয়েছে তাদেরকে তো অন্য স্কুলে গিয়ে দিতে হয়েছে। পরোটাগুলো তো আমি তেলে ছেঁকে করবো না, পরোটাগুলো তেল দিয়ে এপিটে পিট করে ভালো করে ভেজে নিচ্ছি। দু চারটে পরোটা না এরকম একটু জলা জলা করে নিচ্ছি। বড় ছেলেটার আবার এরকম জলা পরোটা পছন্দ। এদিকে তো আলুর তরকারিটা হয়ে গেছে। আলুর তরকারিটা না একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা দিলে না আলুর তরকারির টেস্টটা একটু অন্যরকমই হয়। পরোটাগুলোও হয়ে গেছে, আলুর তরকারিটাও হয়ে গেছে। তারপরে একটু চা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি স্নানটা সেরে নেব। আর আজ আমি পুজোটা করব না, তাই ছোটো ছেলেটাকে বললাম স্নানটা সেরে নিয়ে তুই একটু পুজোটা করে নে। ও স্নান সেরে রেডি হয়ে গেছে, হয়ে পুজোটা সেরে নিচ্ছে। ওর তো পুজোটা হয়ে গেছে, আর আমিও হুড়োহুড়ি করে স্নানটা সেরে নিলাম। আর আমি যে চাটা গ্যাসে সিম করে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। আমার আর আমার মিস্টারের জন্য তো চাটা করে নিয়েছি, আর ছেলেদের দুজনকে আলুর তরকারি পরোটা খেতে দিয়েছি। ওদের টিফিনটা তো প্যাক করে নিলাম, আর আমিও নাস্তাটা খেয়ে নেব। আলুর পরোটাটা দেখুন কতটা নরম হয়েছে। এরকমভাবে আলুর পরোটা করলে না খুব নরম হয়। এরকমভাবে আলুর পরোটা না ছোটো থেকেই আমার মা আমাদেরকে করে দিত। এই রেসিপিটা তো আমার মায়ের কাছ থেকেই শেখা। যতই নিজে রান্না করে খাই, কিন্তু মায়ের হাতের রান্নার টেস্টই আলাদা। এখানে এসে তো বেশ কিছু রান্না শিখেছি, কিন্তু মায়ের হাতের কিছু রান্না আছে না, সেগুলো করি, কিন্তু মায়ের হাতের মতো হয় না।
আমরা সবাই নাস্তা করে ছেলেদেরকে তো স্কুলে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি আর আমার মিস্টার বেরিয়ে পড়েছি আমাদের যে দুটো মিঠাই টিঠাই আছে ওদের জন্য একটু বড় খাঁচা কেনার জন্য। আমরা তো আমাদের ইস্ট থেকে ওয়েস্টে যাচ্ছি খাঁচা নেওয়ার জন্য। আমাদের যে খাঁচাটা আছে একটু তো ছোট, ওতে না আরও দুটো পাখি নেবো, তাই একটু বড় দেখে খাঁচা দেখবো বলে যাচ্ছি। আমাদের ইস্টে কিন্তু লোক বসতিটা বেশি, তাই ভিড়ভাট্টাটাও বেশি, আর ওয়েস্টটা দেখুন খালি খালি। আমরা তো আগে একদিন খাঁচার দোকানে এসেছিলাম, এসে একটা খাঁচার অর্ডার দিয়ে গিয়েছিলাম। আমার বান্ধবী অর্পিতাদের যেরকম খাঁচাটা নিয়েছে ওই ধরনেরই একটা খাঁচার অর্ডার দিয়ে গিয়েছিলাম। আজকেও সেই রকম খাঁচা এসেছে, এই যে ব্লু পিঙ্ক নিচেরগুলো এইরকম, কিন্তু একটু ছোট। আমরা তো অর্পিতাদের মতো একটু বড়ই খুঁজছি। এখানের পাখিগুলো আর মাছগুলোকে চলুন একবার দেখিয়ে দিই। ওখান থেকে বেরিয়ে গাড়ির শোরুমে যাব, গাড়ির একটা ইন্স্যুরেন্স করার আছে, ওখানে গিয়ে একবার দেখা করব। এখান থেকে গিয়ে তো আবার রান্না বান্না করতে হবে। আজ আবার না আমার নিজের বৌদি মল্লিকা, ওর ছোট ছেলে প্রতিম, ওর আজ বার্থডে। রাত্রিরে তো প্রতিমের বার্থডে সেলিব্রেশন হবে, দুপুরের মতো তো রান্না করব, রাত্রিরে তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া আছে। এখন তো পৌনে বারোটা বাজে। আজ না এখানে প্রচুর রোদ্দুর বেরিয়েছে আর গরমটাও বেশ আছে। বাড়িতে পৌঁছে ভাবলাম রান্নাটা সেরে নেব, কিন্তু স্কুল থেকে এক ভাবি ফোন করে বলল, ভাবি তুমি কেন আসোনি, অঙ্কুর অঙ্কুশ নিচে নেমে এসেছে। টিফিন টাইমে আমি ওয়াচম্যানকে জিজ্ঞাসা করেছিলাম ঢুকতে দেবে কি না, বললো না ঢুকতে দেওয়া হবে না। কিন্তু ওই ভাবি এসেছে আমাকে ফোন করতে, আমরা আবার দুজনে এসেছি ছেলেদের সঙ্গে দেখা করার জন্য। টিচাররা তো টিফিনটা দিয়ে দিতে বলেছিল, টিফিন তো দিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু নিচে দেখা করতে দিচ্ছে ছেলেদের সঙ্গে, আর এরকমভাবে একসঙ্গে চারটে পেপার এই প্রথমবার দিচ্ছে। এই ক্রিম কালারের জামা পরা তো আমাদের স্কুলের বাচ্চা, বাকি না পনেরো কুড়িটা স্কুল থেকে প্রায় এক্সাম দেওয়ার জন্য আমাদের স্কুলে এসছে। এই যে সামনে কত রকমের জামা পরা, ওগুলো অন্য স্কুলের বাচ্চা। কি এক্সাম দিল কে জানে, ছেলেরা তো বলছে ভালোই দিয়েছি, কিন্তু বাইরে থেকে অনেক কোশ্চেন এসছে। দুটো যে এক্সাম দিল ওতে তো ষোলোখানা পেজের কোশ্চেন পেপার। বলছে শেষে তো মামি টাইম ছিল না, দেড় ঘন্টার মধ্যে ওই ষোলোখানা পেপার সলভ করতে হবে, কোশ্চেনটা পড়ারও তো টাইম দিতে হবে। যদিও কোশ্চেনটা পড়ে শুধু সার্কেল করতে হবে, কিন্তু কোশ্চেনটা পড়ে তো বোঝারও টাইম দিতে হবে ছেলেদেরকে। আমার ছেলেরা তো বলছে শেষে দশ মিনিট ছিল, দুটো পেজ বাকি ছিল, টিচাররা বলেছে সার্কেল করে দাও, কোশ্চেনটা পড়ারও টাইম পাইনি, সার্কেল করে দিয়েছে। শুধু ওরা নয়, ওর সব বন্ধুরাও ওই সেম কথাই বলছে। পেপারটা তো দেখলাম, ওতে তো অর্ধেকের বেশি বুক থেকে এসেছে, কিন্তু বাইরে থেকেও না অনেক কোশ্চেন এসেছে।
আর এই স্কলারশিপ পরীক্ষাটা তো এরকমই হয় শুনেছি, ছেলেরা তো আর বাইরের কোশ্চেনগুলো সেরকমভাবে সব অ্যান্সার দিতে পারবে না, কি জানি কি হবে। এখন তো দেড়টা বাজে, আমি তো এসে আলু পেঁয়াজ আদা রসুন সব কেটে দিয়েছি। আর আমার মিস্টারের তো স্নানটা হয়েছিল না, ও স্নান সেরে রান্নাটা বসিয়ে দিয়েছে। আজ তো রান্না বেশি কিছু করবো না, সিম ভাজা, বেগুন ভাজা আর একটু মশলা পেস্ট করে চিকেন বানিয়ে নেবে। এরকমভাবে মশলা ভালো করে ভেজে নিয়ে পেস্ট করে রান্না করলে এর টেস্টটা কিন্তু অন্যরকম হয়। সব সময় কিন্তু একই রকম রান্না খেতে ভালো লাগে না, তাই এরকমভাবে মশলা কষিয়ে পেস্ট করে রান্না করে একবার দেখবেন, এর টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করেই আবার ছুটতে হবে ওদেরকে আনতে। সাড়ে তিনটের সময় তো ওদেরকে ছাড়বে, কিন্তু একটু আগেই বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে স্কুলের সামনে দাঁড়াবো। চিকেনটা রান্না হতে হতে এখন তিনটে বেজে গেল। আমি তো বেগুন ভাজা সিম ভাজাটা করে নিয়েছিলাম, একটু স্যালাড কেটে নিয়েছি আর একটু পাঁপড় সেঁকে নিয়েছি। ছেলেদেরকে তো স্কুল থেকে নিয়ে এলাম, স্কুল থেকে নিয়ে এসে ওদেরকে খাইয়ে দাইয়ে আবার ওরা চারটে থেকে ড্রয়িংয়ে যাবে। বাড়ি আসতে আসতেই তো পৌনে চারটে বেজে গেছিলো, তাই ওদেরকে সাড়ে চারটে করে ড্রয়িংয়ে ছাড়া হলো আজ। ড্রয়িং থেকে তো চলে এসেছে, এখন সন্ধ্যা আটটা বাজে। এগুলো প্রতিমের বার্থডে গিফট। আজ প্রতিমকে দুপুরে মল্লিকা রান্নায় কি করে দিয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। মল্লিকা তো আমাকে দুপুরবেলা যেতে বলেছিল, কিন্তু আজ তো আমি ছেলেদেরকে নিয়ে এদিক ওদিক করায় আর যাওয়া হয়নি। তাই ওকে বলেছিলাম তোরা একটু খাওয়া দাওয়ার ভিডিওটা করে রাখবি। মল্লিকা প্রতিমকে রান্না করে দিয়েছে সিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পনিরের সবজি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, চিংড়ি মাছের পকোড়া, ডাল, স্যালাড। খেতে বসার আগে তো ঠাকুরকে একবার প্রণাম করে নিল, করে নিয়ে মামি, পাপা, দাদাই সবাইকে প্রণামটাও সেরে নিল। প্রতিমের তো আজকে একটা শুভ দিন, আজ এই শুভ দিনে ওর মাই তো প্রথম পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছে। এটা তো প্রতিমের দশ বছরের জন্মদিন, আপনারাও সবাই ওকে একবার উইশ করে দিন হ্যাপি বার্থডে বলে। এখন তো সাড়ে আটটা বাজে, প্রতিম তো এবার কেকটা কাটবে। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই প্রতিমের কেক কাটাটা।
প্রতিমের তো কেক কাটাটা হয়ে গেছে, আর সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছে। আমাদের তো আসতে একটু লেট হয়ে গেল। মল্লিকা তো আমাকে ফোন করলো তাড়াতাড়ি আয় কেক কাটবো, কিন্তু ছেলেদের তো টিউশনের পড়া ছিল, এখানে এলে তো বাড়ি যেতে যেতে বারোটা বেজে যাবে। তাই বললাম টিউশনের হোমওয়ার্কটাকে করে নে, তারপর যাব। কেকটা কাটা শেষ হয়েছে আর আমরা এই যে এসে পৌঁছালাম। প্রতিমের এবছর বার্থডেতে তো সবাইকে নেমন্তন্ন করেনি, আমাদের বিল্ডিংয়ের বাচ্চাগুলোকে আর আমাদের তিন চারটে ফ্যামিলিকে বলেছে, আর প্রতিমের এক বন্ধুদেরকে আর মল্লিকার এক ননদ। ওই যে কেক কাটছে ওটা হলো দীপিকা দি। আমি, মল্লিকা, দীপিকা দি, আমার মিস্টার, আমরা চারজনে মিলে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি, আর পঙ্কজ দার প্রেম সবাইকে প্লেটগুলো দিয়ে দিচ্ছে। আজকে নাস্তায় তো আছে কেক, চিপস, চকলেট, চূড়া আর সমোসা, আর তার সঙ্গে ঠান্ডা। প্রথমে তো প্লেটগুলো সাজিয়ে বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো তো হুড়োহুড়ি করছে, ওদেরকে প্লেটটা দিতে শান্ত হয়ে বসে সব খাচ্ছে। আর এই ঘরের মধ্যে তো অনামিকা, প্রিয়াঙ্কা, চিরাগ, প্রেমের আর এক বন্ধু আয়ুষ, প্রেম, ওরা বসে নাস্তাটা খাচ্ছে। যেটা প্রেমেরা বসে নাস্তা খাচ্ছে ওটা মল্লিকার বেডরুম, আর এটা হলো মল্লিকার হল রুম। মল্লিকার হলে এই কৃষ্ণরাধার মূর্তিটা দেখুন কত সুন্দর। রঞ্জনার তো আসতে একটু লেট হয়েছে, কারণ ওর বাড়িতে লোক এসে গিয়েছিলো। ও তো এই এসছে, ওকে নাস্তাটা দিয়েছে। আর এখানে এই যে দিদি বসে আছে, আর এইটা সোফায় যে বসে আছে ওটা জামাইবাবু। আর এখানে কার্তিক দাও নাস্তা খেয়ে বসে আছেন। এখন তো দশটা বাজে, খাওয়া দাওয়াটা এবার চালু হবে। আজকে খাবারে আছে কলকাতা বিরিয়ানি, কুচুম্বর, পায়েস আর মিষ্টি। প্রথমে তো প্রেম, প্রিয়াঙ্কা, অনামিকা, প্রতিমের দুই বন্ধু, আমার দুই ছেলে প্রতিম, আর এখানে এই দিদির মেয়ে দিশা, ওরাও খেতে বসে গেছে। বাচ্চাগুলোর হয়ে গেলে তো আমরা বড়রা বসে যাব, আর আমাদের বড়দের তো একবারে সবাইকে ধরবে না, তাই এই দাদাগুলো একটু দূরে যাবেন, তাই এদেরকে আগে খেতে দিয়ে দেওয়া হলো। ওই দাদা বৌদিগুলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি, রঞ্জনা, এটা মল্লিকাদের পাশের রুমের একটা বাচ্চা মারাঠিও, আমার মিস্টার, মমিদের দাদা, কার্তিক দা, জামাইবাবু, দিদি আর পঙ্কজ দা আমরা বসে গেছি। মল্লিকা তো এখনও বসেনি, ও বসে আছে মমির জন্য। মমি তো মাহিকে বাড়িতে শোয়াতে গেছে, এখানে তো অনেক লোক, তাই মাহিকে বাড়িতে শোয়াতে গেছে, ও এলে একসঙ্গে বসবে। মল্লিকা এখন চিকেনটা খাওয়া প্রায় ছেড়ে দিয়েছে, তাই ও বলছে আমি চিকেন বিরিয়ানি খাবো না, আমি ভাত খাবো। আর আমার তো ভাতটা পছন্দ নয়, তাই আমি একটু পনিরের সবজি দিয়ে মুড়ি খাবো। এখন তো সাড়ে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া করে বাসন গুছোতে গুছোতে প্রায় বারোটা বেজে যাবে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।